মালিকটা আমারে রাইখা কই যে গেল সারা দিনের জন্য, আর বাড়িতে আইলো না। কানটা চুলকাইতেছে, চুলকাই নেই। আরে শালা, কানটা আবার চুলকায়, একটু চুলকাই নেই। কই যে গেল মালিক আমারে রাইখা, খিদার যন্ত্রণায় আর ভাল লাগতেছে না। দেখি কিছু পাই কিনা। আহ, পাইচারি করুম আর কত, খিদার যন্ত্রণায় আর ভাল লাগতেছে না। শালার, এদিক ওদিক কোনো খাওনি রাইখা যায় নাই। খিদার যন্ত্রণায় মাথাটা ঘুরাচ্ছে, কি করি, ভাল লাগে না। আহ, ভাল লাগতেছে না। খাও খাও খাও, ভাল লাগে না, কি যে করি। ঘেউ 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 ঘেউ। ইস, আর ভাল লাগে না। দেখি কিছু পাই কিনা খেতার তলে। পাইছি একটা, এটার মধ্যে মনে হয় খাওন আছে, না রেখে দিই, মালিক যদি এ পিটায়। দেখি আবার বের করি।